ধনুষ্কোডি এটাই হলো ভারতের সর্বশেষ রাস্তা। এরপরে যাওয়ার আর কোনো রাস্তাই নেই, কারণ এরপরে শুধু দিগন্ত বিস্তীর্ণ জলরাশি। এখান থেকে মাত্র 31 কিলোমিটার দূরে অবস্থিত ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা। পৌরাণিক কাহিনী মতে এই ধনুষ্কোডি থেকেই লঙ্কায় যাওয়ার জন্য সেতু নির্মাণের নির্দেশ দিয়েছিলেন স্বয়ং শ্রীরাম। বহু ঐতিহাসিক এবং বিশেষজ্ঞদের মতে রামায়ণে উল্লেখিত লঙ্কাই হলো বর্তমানে শ্রীলঙ্কা। কি বন্ধুরা, শুনে চমকে উঠলেন? আসুন তাহলে জেনে নেওয়া যাক ভারতের শেষ রাস্তা এবং অন্যতম দর্শনীয় স্থান ধনুষ্কোডি সম্পর্কে। তামিলনাড়ুর বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হলো এই ধনুষ্কোডি। আজ থেকে বেশ কয়েক বছর আগে এখানে বহু মানুষ বসবাস করতেন। শুধু তাই নয়, স্কুল, হাসপাতাল এবং প্রচুর ঘরবাড়ি ছিল এই অঞ্চলে। আর আজ সেই অঞ্চলে কোনো মানুষ বসবাসই করে না। পর্যটকেরা বারংবার রোমাঞ্চের টানে রোমাঞ্চিত হয়ে এই স্থানে দর্শন করতে আসেন ঠিকই, কিন্তু আজ এই অঞ্চলে একটাও ঘরবাড়ি অবশিষ্ট নেই বললেই চলে। আর এর একমাত্র প্রধান কারণ হলো প্রাকৃতিক দুর্যোগ। 1964 সালের ডিসেম্বরের দিকে ধনুষ্কোডি অঞ্চলে একটি বিরাট ঘূর্ণিঝড় আসে এবং ওই সমস্ত এলাকায় এই ঝড়ের প্রকোপে পড়ে নষ্ট হয়ে যায়। এছাড়াও সেই ঝড়ের কারণে 1800 মানুষ প্রাণ হারান এবং যাত্রী বোঝাই করা একটি ট্রেন ব্রিজের উপর থেকে পড়ে যায় এবং ওই ঘটনায় প্রায় 100 জন মানুষের মৃত্যু হয়। আর তারপর থেকেই ভারত সরকার এই অঞ্চলে মানুষদের বসবাস একেবারে ব্যান করে দেয়। তবে বর্তমানে প্রায় 500 জন মৎস্যজীবী ওই অঞ্চলে বসবাস করছে আর 50টি কুঁড়ে ঘর রয়েছে এই অঞ্চলে। তবে সকালের দিকে পর্যটকেরা এই অঞ্চলে ঘুরতে গেলেও রাতের দিকে এই অঞ্চলের মানুষের প্রবেশ একেবারেই নিষেধ। ধনুষ্কোডি শুধুমাত্র গুরুত্বপূর্ণ ভৌগোলিক স্থানই নয়, ভারতীয় সংস্কৃতির সঙ্গে এই অঞ্চলের গভীর যোগাযোগ রয়েছে। ভারতের অন্যতম মহাকাব্য রামায়ণকে পৌরাণিক কাহিনী বলা হলেও বহু ভারতীয় মানুষের কাছে এই রামায়ণ হলো ঐতিহাসিক একটি ঘটনা, কারণ এর বহু প্রমাণ আমরা সময় সময় পেয়ে থাকি। তবে রামায়ণের একটি জলজ্যান্তকর উদাহরণ বা প্রমাণ এই ধনুষ্কোডিতেই রয়েছে। বলা হয় রাবণ যখন সীতাকে হরণ করে লঙ্কায় লুকিয়ে রেখেছিলেন, ঠিক সেই সময় শ্রীরাম তার বানর সেনাদের নিয়ে এই ধনুষ্কোডিতে আসেন এবং সমস্ত বানর সেনারা এখান থেকে লঙ্কায় যাওয়ার জন্য সেতু নির্মাণ করার নির্দেশও শ্রীরাম দিয়েছিলেন। সমুদ্রের উপর বানানো সেই সেতু বর্তমানে রাম সেতু নামে পরিচিত।
শ্রীরামের নির্দেশ পেয়ে বিশ্বকর্মার পুত্র নল সমস্ত বানর সেনাদের নিয়ে গভীর সমুদ্রে সেতু নির্মাণ করার কাজে লেগে পড়ে, কিন্তু কিছুতেই সেই সেতু নির্মাণ করা সম্ভব হচ্ছিল না। তারপরে প্রত্যেকটা পাথরের গায়ে শ্রীরামের নাম লিখে দেওয়া হয় এবং পরবর্তীতে পাথরগুলো সমুদ্রের উপর ভেসে ওঠে। এই অদ্ভুতভাবে ভাসতে শুরু করে এই পাথরগুলো এবং পুরাণ অনুযায়ী এইভাবে নাকি তৈরি করা হয়েছিল রাম সেতু। তবে বিজ্ঞানীদের মতে, ইয়েস ঠিকই শুনেছেন, বিজ্ঞানীদের মতে পিউমিস নামক এক ধরনের পাথর দিয়ে এই সেতু নির্মাণ করা হয়েছিল। কিন্তু আবারও অনেক বিজ্ঞানী বলেন পিউমিস আগ্নেয়গিরি থেকে উৎপন্ন হয়, আর এই অঞ্চলে কোথাও আগ্নেয়গিরির অস্তিত্ব পাওয়া যায়নি, তাই এই পাথরটি পিউমিস নাও হতে পারে। ধনুষ্কোডি রামেশ্বরের দিক থেকে শ্রীলঙ্কার মান্নান দ্বীপে পর্যন্ত এই সেতুটি তৈরি করা হয়েছে। এই সেতুটির দৈর্ঘ্য প্রায় 30 কিলোমিটার বা তারও বেশি, আর চওড়ায় প্রায় 3 কিলোমিটার। এই সেতুটি অ্যাডামস ব্রিজ নামেও পরিচিত। সীতা দেবীকে উদ্ধার করার পর শ্রীরাম দেশে পৌঁছে তার ধনুকের ডাঙা দিয়ে এই সেতুটিকে ধ্বংস করে দেয়, আর সেই থেকেই এই শহরের নাম দেওয়া হয় ধনুষ্কোডি। বাংলায় তর্জমা মানে সহজ করে বললে যা গিয়ে দাঁড়ায় ধনুকের সমাপ্তি। বন্ধুরা, ভ্রমণ পিপাসুদের কাছে খুব পছন্দের একটি জায়গা হলো এই ধনুষ্কোডি। ইতিহাস, পুরাণ এবং বেশ কিছু অজানা তথ্য মোরা এই শহরটি একবার ঘুরে আসতেই পারেন আপনারা। আর যদি কেউ এই জায়গায় ঘুরে থাকেন তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতার কথা অবশ্যই জানাবেন, আমরা খুশি হব। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে এমনই ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।